আসসালামু আলাইকুম। দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্টস সি প্লাস টিভির ফইত্যদিনর গরম গরম হবরত। আজি অনরার লগে আছি আঁই তাফহিম আলমগীর। শুরুতে চাইয়ুম পুরা দেশ জুড়ি কি কি আছিল আজিয়ার হরা হরা হবরগিন। শেখ হাসিনারে ফেরত দিতো ভারতরে সরকারর চিঠি। ছাত্র জনতার উঅর গুলি চালানো টিনুর সহযোগী স্বেচ্ছাসেবক লীগ নেতা মিঠুন গ্রেপ্তার। শাহ আমানত সেতু সংলগ্ন সড়কত যানজট, ভয়াবহ ভোগান্তিত যাত্রী অল। এবং 2 বছর কঠোর পরিশ্রমর পরে গভীর সাগরর কাণ্ডারি অইতো যার ক্যাডেট অল। এহন যাই বিস্তারিত হবরত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনারে দেশত ফেরত ফাটাইতো Bangladesh র পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারর হাছে উগ্গা কূটনৈতিক নোট ফাটাইয়ে। Desk report.
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনারে দেশত ফেরত ফাটাইবাল্লাই Bangladesh র পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারর হাছে এক্কান কূটনৈতিক নোট ফাটাইয়ে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আজিয়া সোমবার বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক অলরে হইয়ে, বিচারিক প্রক্রিয়ার লাই Bangladesh সরকার শেখ হাসিনারে ফেরত চায় জানাইয়েরে আঁরা ভারত সরকারর হাছে এক্কান নোট ভার্বাল কূটনৈতিক বার্তা ফাটাই। এর আগে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমে হইয়ে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনারে ভারতত্তুন ফেরত আনিবাল্লাই তার মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়রে চিঠি দিয়ে। এক প্রশ্নর জবাবে তিনি সাংবাদিক অলরে হইয়ে, তার প্রত্যর্পণের বিষয়ে আঁরা পররাষ্ট্র মন্ত্রণালয়ত এক্কান চিঠি ফাটাই, ইয়েন লইয়েরে প্রক্রিয়া চলমান আছে। উপদেষ্টা আরো হইয়ে, Bangladesh ও ভারতর মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে এবং এই চুক্তির আওতায় ভারতত দায়জন্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারে Bangladesh ত ফেরত আনা যাইত ফারে। ইন্দি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারে ফেরত চাইয়েরে Bangladesh র ফাটানো কূটনৈতিক চিঠি ফানর হতা স্বীকার গইজ্জে ভারতে। আজ সোমবার দিল্লিত দেশানর পররাষ্ট্র মন্ত্রণালয়র মুখপাত্র রণধীর জয়সওয়াল নিয়মিত ব্রিফিং মাঝে এ হতা জানাইয়ে। ব্রিফিংত জয়সওয়ালে হইয়ে, আঁরা নিশ্চিত গরি যে আজিয়ে Bangladesh হাই কমিশনত্তুন এক্কান কূটনৈতিক চিঠি ফাই। চিঠিত শেখ হাসিনারে প্রত্যর্পণর অনুরোধ জানানো অইয়ে। তবে এই মুহূর্তে এই বিষয়ে আঁরার হনো মন্তব্য নাই।
Chittagong ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনত ছাত্র জনতার উঅর গুলি চালানো চকবাজার ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ নেতা মিঠুন চক্রবর্তীরে গ্রেফতার গইজ্জে পুলিশ। রবিবার রাতিয়া ফেনী সুলতানপুর এলাকা অইতে তারে গ্রেফতার গরা অয়। আজিয়া দুপুরে সিএমপির উগ্গা সংবাদ সম্মেলনত এইসব হতা হয় সিএমপির উপ পুলিশ কমিশনার রইসুদ্দিন। বিস্তারিত চাইয়ুম নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
Chittagong নগরীর পাঁচলাইশ থানার মুরাদপুর এলাহাত ছাত্র অক্কলর উঅরে সরাসরি গুলি গরিবার অভিযোগে মিঠুন চক্রবর্তী নামর একজনরে গ্রেপ্তার গইজ্জে পুলিশ। ফেনী মডেল থানার সুলতানপুর এলাহাত্তুন তারে গ্রেপ্তার গরা অইয়্যে। মিঠুন চক্রবর্তী নগরীর চকবাজার ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগর সভাপতি আছিল। তে ওই এলাহার সাবেক কাউন্সিলর ও পুলিশর তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী নূর মুস্তফা টিনুর বিশ্বস্ত সহযোগী আছিল। সোমবার ডিসেম্বরর 22 তারিখ এক সংবাদ সম্মেলনত এসব হতা হয় সিএমপির উপ পুলিশ কমিশনার অপরাধ রইসউদ্দিন।
এই আটককৃত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, তিনি গত 16ই জুলাই তারিখে আমাদের এখানে যখন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলছিল, সেই মুহূর্তে সে অস্ত্র দিয়ে প্রকাশ্যে গুলি বর্ষণ করে ছাত্র জনতার উপর হামলা চালায়। এই সংক্রান্ত একটি ভিডিও আমরা ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখেছি। আমরা এই ভিডিওকে মাধ্যমে তাকে শনাক্ত করে আমরা গতকালকেই তাকে তার এক দূরসম্পর্কের আত্মীয়র বাসায়, যেখানে সে আত্মগোপনে ছিল ফেনী এলাকায়, সেখান থেকে তাকে আমরা গ্রেপ্তার করেছি। এরা আমাদের ছাত্র জনতার উপরে যে নির্মমভাবে নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, তারা আইনের চোখে অপরাধী, মানবতার চোখে অপরাধী। তাদের বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা রয়েছে, ইভেন তাদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিবে, আমরা তাদের বিরুদ্ধেও আইনগত যে ব্যবস্থা রয়েছে সেটি নেব।
পুলিশ জানাইয়্যে, গত 16 জুলাই নগরীর 16 শহরত্তুন মুরাদপুর এলাহাত কোটা বাতিলর দাবিতে আন্দোলন গইজ্জিল ছাত্র জনতা। ওই সময় অস্ত্র আতত লইয়েরে মিঠুন চক্রবর্তী ছাত্র জনতার উঅরে গুলিবর্ষণ গইত্তে দেহা যায়। মিঠুন চক্রবর্তী ও তার সহযোগী অক্কলর গুলিতে তিনজন নিহত এবং বেশ কয়েকজন গুলিবিদ্ধ সহ আহত অয়। এইসব ঘটনায় পাঁচলাইশ থানাত দায়ের গরা এক্কান মামলার আসামি মিঠুন চক্রবর্তী।
এই আসামির বিরুদ্ধে আরও যেটি তথ্য আমরা পেয়েছি সেটি হলো, এই চকবাজার থানাধীন সে ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সভাপতি এবং উক্ত ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নূর মুস্তফা টিনুর একজন বিশ্বস্ত সহযোগী ছিল সে। তার সহযোগিতায় সেই এলাকায় টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম করেছিল বলে আমাদের কাছে তথ্য রয়েছে। আমাদের এই আসামি যিনি মিঠুন চক্রবর্তী যার নাম, তাকে আমরা আজকে আদালতে সোপর্দ করব এবং তার বিরুদ্ধে যে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ, বিশেষ করে রিমান্ড প্রেয়ার দেওয়া সহ তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ, বিশেষত তার যে অস্ত্রটি এই বৈষম্য বিরোধী আন্দোলনে ব্যবহৃত হয়েছিল সেটিকে উদ্ধারের জন্য তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের নিমিত্তে আমরা তাকে আদালতের কাছে একটি নির্দিষ্ট সময়ের জন্য রিমান্ড প্রেয়ার দেওয়া হবে।
পাঁচলাইশ মডেল থানাধীন হাতালগঞ্জ ও চকবাজার এলাহাত চিহ্নিত চাঁদাবাজ, সরকারি জমির অবৈধ দখলদার, টেন্ডারবাজ ও ১৬ নং চকবাজার ওয়ার্ডর সাবেক কাউন্সিলর নূর মুস্তফা টিনুর বিশ্বস্ত সহযোগী আছিল। মিঠুন চক্রবর্তী সিএমপির পাঁচলাইশ মডেল থানার বৈষম্যবিরোধী আন্দোলন সংক্রান্ত রুজু অইন্যা এক্কান মামলার এজাহারনামীয় আসামি।
তার যে অস্ত্রটি আমরা ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, সেটিকে উদ্ধারের জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদ করেছি। সে বিভিন্ন সময় বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে, তারপরও তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে। আমরা অতি শীঘ্রই সেই অস্ত্রটি উদ্ধারের জন্য আমরা অভিযান পরিচালনা করব।
C plus TV, Chittagong.
দক্ষিণ Chittagong র অন্যতম প্রবেশদ্বার কর্ণফুলী শাহ আমানত সেতু একসময় এডে শুধু যানজট লাগতো বৃহস্পতিবার এবং শুক্রবার। এহন যানজট নিত্যদিনর সঙ্গী অইয়েরে থিয়াইয়ে। প্রতিদিন সকাল বিকেল দেহা যায় এই ধরনর দীর্ঘ যানজট। ভোগান্তিত ফরন ফরে সাধারণ মানুষ ও কর্মজীবী অলর। আরও ভোগান্তিত ফরন ফরে রোগীবাহী অ্যাম্বুলেন্সর। এক কথায় এই যানজটত অতিষ্ঠ অইয়েরে ফইজ্জে এই রুটত চলাচলকারী অল। বিস্তারিত চাইয়ুম গিয়াসউদ্দিনর প্রতিবেদনত।
Chittagong মহানগরীত্তুন দক্ষিণ Chittagong এবং দক্ষিণ Chittagong ত্তুন Chittagong মহানগরীর প্রবেশদ্বার অইলদে শাহ আমানত সেতু। Chittagong দক্ষিণ জেলা সহ কক্সবাজার রোডর মাঝে যাতায়াতকারী লাখ লাখ মানুষর ইন্দি নিত্য যাতায়াত। যে হারণে এডে আগে বৃহস্পতি এবং শুক্রবারে জাম লাগতো দেহা যাইতো, কিন্তু এহন অইদে বিশেষ শুক্রবার নয়, প্রায় প্রত্যেক দিনই সন্ধ্যার পরে এডে এত ভয়াবহ জাম থাকে যে এই এলাহা গাড়িত গরি ফার অইতে মাইনষত্তি 2-3 ঘন্টা লাগি যারগই। মাঝে মাঝে দিনব্যাপী এই যানজট এডে দেহা যায়। যে হারণে এডে ভোগান্তিত ফইজ্জে সাধারণ এবং কর্মজীবী মানুষ। শুধু তাই নয়, এই রুটদি রুগীবাহী যেসব অ্যাম্বুলেন্স চলাচল গরে, ইনরও একই অবস্থা। এডে জামত আটকা থাকিয়েরে রুগী অলর অবস্থা বেহাল অই যায়গই। ইয়েন লইয়েরে মানুষর এডে দুর্দশার শেষ নাই। ইন্দি চলাচলকারী মানুষ অলে হইয়ে।
আর প্রথমত অদ্দে গাড়ি বাইজ্জি, দ্বিতীয়ত ইঞ্জিনিয়ার যিবা আছিল, ইঞ্জিনিয়ারর পরিকল্পনা মিজিয়ে গাড়ি বৃদ্ধি বাড়িবো ভবিষ্যৎ পরিকল্পনা ন আছিল। তারপর অদ্দে সিএনজি বাড়ি গিয়ে গই এবং এখন সবচেয়ে যে বড় সমস্যা গিয়ে গই, অটো রিক্সার সমস্যা বেশি অই গিয়ে গই।
টোল আদায় করতেছে, এখানে বেশিরভাগ লোক নতুন, যাগুলো এন্ট্রি করতে একটা গাড়ি সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট নিতেছে, যার কারণে এতগুলো যানজট বাজতেছে, যার কারণে আমাদের সময় নষ্ট হচ্ছে, জাম বেজতেছে, বহু দূর জাম চলে যেতেছে।
যানজট মুক্ত নির্বিঘ্ন চলাচলর লাই শাহ আমানত সেতুর টোল প্লাজা ইতিমধ্যে 6ত্তুন 8 লাইনত উন্নীত গরা অইলেও সমস্যার হনো সমাধান ন অয়। সড়ক ও জনপথর সিদ্ধান্ত অনুযায়ী মইজ্জারটেক টোল প্লাজার দুই পাশে 12 ফুট রাস্তা সম্প্রসারণ গরা অইবো ভবিষ্যতে। কিন্তু হঁত্তে অইবো, এই হাজ শুরু অইবো, হঁত্তে শেষ অইবো, ইয়ান জানা নাই। মাইনষে মনে গরের এতদিন পর্যন্ত এই দুর্ভোগ তারাত্তে ফহানি ফরিবো।
ড্রাইভার বিভিন্ন মাইনষর লই হতা হই, হতা হইরে যিয়ান আঁরা জানিত ফারি কি ইতারা হইতো চাদ্দে টুল বক্সর মধ্যে যারা আছে প্রফেশনাল ন, যার হারণে ইতারাত্তে দেরি অর বুলি।
কোরবানর ফরত্তুন লই প্রতিদিন জ্যামই বাজের, হনো কারণ ছাড়া কিছু ন বুঝি। যতবার মানুষরে ফুছার গরি, হদে এডে স্টাফ চেঞ্জ অইয়ে, তো গাড়ি মিনিমাম পাস অইতে 1 মিনিট সময় লাগে। অটোরিকশা মেইন রোডত হনো জাগা দঅন উচিত ন। বিভিন্ন ধরনর যদি অ্যাক্সিডেন্ট অইতে হয়, মোটরসাইকেলর অ্যাক্সিডেন্ট অইতে হয়, এই বিশেষ গরি অটোরিকশার কারণে। থানা পুলিশ যিয়ান হন, রোডর মধ্যে হনো চেকপোস্ট নাই যে এখন মেইন রোডত উডে।
পুরা আগাগোড়াত্তুন ইয়া পর্যন্ত অনের ক্রসিং পর্যন্ত। আর ইন্দি নতুন ব্রিজর অর্ধেক যাগই। টোলর লই তারে দিলে এক্সপার্ট ফোয়াছা নিয়োগ দন ফরিবো, আর এডে রাস্তাত্তুন অটো রিক্সা তুলি দন ফরিবো।
টুল বক্সর যারা দায়িত্ব আছে, ইতারার লয় হতা হইয়েরে জানাইত ফাইরগি দে, 5 আগস্টর ফরে বিআরটিএ এতদিন ইতারা ন আছিল। যেসব গাড়ি এহনো পর্যন্ত রেজিস্ট্রেশনভুক্ত আছে, রেজিস্ট্রেশনভুক্ত গাড়ি এগিন আইলে ইতারাত্তে 2 হতে 3 সেকেন্ড লাগে দে এক্কান গাড়ি ছাড়তে। কিন্তু যেসব গাড়ির বিআরটিএ নাই, এগিন ইতারাত্তে নাম্বার এগিন তুলিয়েরে ইতারাত্তে কি গরন ফরে, যার হারনে আর বিভিন্ন গাড়ির নাম্বার প্লেট বুঝা ন যার, বুঝা ন যানর হারনে ইতারাত্তে নাম্বার ইবা তুলিয়েরে ইতারাত্তে এই গাড়ি এগিন ছাড়ন ফরের, যার হারনে এডে জাম বাজের। আর দ্বিতীয় হারন যিয়ান ইতারা আঁরারে দেহাইল, ইয়ান অইলদে অটো রিক্সা। অটো রিক্সার হারনে বেশিরভাগই এডে জাম বাজের। অটো রিক্সা এহন বর্তমানে অ্যাভেলেবেল অটো রিক্সা গিয়ে গই, অটো রিক্সা গিন এহন ব্রিজর মইধ্যে উডি যার গই, মহাসড়কর মইধ্যে উডি যার গই, আর টুল বক্সর ফাশে ইতারাত্তে যন ফরের, মোটরসাইকেলর মতন ইতারা হনো অন্য ফাশে দি যাইবার ইতারার হনো সুযোগ নাই।
আঁরা ফেডর দুঃখে চালান ফরের, কারণ আঁরা ভিতরে অটো চালাইলে এহন গাড়ি অইছে তো হাজার হাজার, এহন আঁরা ইনকাম তুলি ন ফারির, আঁরা ইনকাম দিয়ুম না আঁরা ভাত খাইয়ুম, আঁরা বাইর দিকে তো ব্রিজ উডন ফরের।
এনে জাম ন বাজে, আঁরা ফেডর দায়ে উডন ফরের দিন আঁরাত্তুনে। চলাবে আর সুযোগ আছে, গাড়ি বেশি দেয় না, এনে কয়েকখান গাড়ি উড়ে দেন, 20হান গাড়ি উড়ের, 20হান গাড়ি উড়ে টোলে জাম ন গরের। এই ভিতরে গাড়ি আর একখান গাড়ি লইতে 3 মিনিট লাগের।
Bangladesh র অন্যতম পর্যটন স্পট কক্সবাজার। আর কক্সবাজার রোডদি চলাচলকারী বেশিরভাগ মানুষেরই যাতায়াত ইন্দি। যে হারনে ইয়ান শুধু দক্ষিণ Chittagong র সমস্যা নয়, পুরো Bangladesh র এক্কান সমস্যা অইয়েরে দাঁড়ায়। এতল্লাই ইন্দি চলাচলকারী মানুষজন অলে যারা নিত্যনৈমিত্তিক দুর্ভোগ ফোহার, ইতারা আশা গরের কর্তৃপক্ষ অতি দ্রুতই এই যানজট নিরসনর লাই উদ্যোগ লইবো এবং কার্যকরী পদক্ষেপ তারা দেখিবো।
অনেকগুলো নাম্বার তো বোঝা যাচ্ছে না।
আগামী 2 বছরের মধ্যে Bangladesh শিপিং কর্পোরেশন ছউয়া নতুন জাহাজ কিনিবো বুলি জানাইয়ে নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। এসব জাহাজত নিয়োগর ক্ষেত্রে দেশর মেরিনার অলরে প্রাধান্য দেয়া অইবো বুলিও জানায় তিনি। আজিয়া সোমবার নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain Chittagong ত Bangladesh মেরিন একাডেমির গ্র্যাজুয়েশন কুচকাওয়াজত এইসব হতা হয়।
অভিভাবক হিসাবে আমি আজকে খুবই গর্বিত। আমার পিতা নেই, আমি চেষ্টা করেছি আমার ছোট ভাইকে তার অভাবটা পূরণ, মানে অভাবটা যাতে পুরো, মানে সে ফিল না করে, আমি আমার চেষ্টা করেছি। আজকে সে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, আমার খুবই ভালো লাগছে।
আন্তর্জাতিক নৌশিক্ষার আদি ও অন্যতম সরকারি প্রতিষ্ঠান Bangladesh মেরিন একাডেমি Chittagong ত 2 বছর প্রশিক্ষণ শেষে 58তম ব্যাচর ক্যাডেট অল শিক্ষা সমাপনী কুচকাওয়াজ ও গ্র্যাজুয়েশন প্যারেড অনুষ্ঠিত হয় 23শে ডিসেম্বর সোমবার। তো কুচকাওয়াজ প্যারেড চলে 11টা অবধি। আর এই বছর সমাপনী পরীক্ষাত সর্বোচ্চ নম্বর প্রাপ্তি হয় নৌ শাখার মোহাম্মদ ইবনে ফাইসাল তানভীর মজুমদার। আর প্রকৌশলী শাখাত সর্বোচ্চ নাম্বার পায় ইফাত হাসান অনিক। আর এই দুজনরে নৌ পরিবহন মন্ত্রণালয়ের পক্ষত্তুন রৌপ্য পদক প্রদান করা হয়।
Thank you.
Thank you, sir.
অফর মিক্কে আজিয়ার অনুষ্ঠানর প্রধান আকর্ষণ 58তম বেচর ক্যাডেট অলর মধ্যে বেক ক্ষেত্রে সর্বোচ্চ কৃতিত্বর লাই মোহাম্মদ মিনহাজ সাদমানরে রাষ্ট্রপতি স্বর্ণপদকে ভূষিত করা হয়।
অত্যন্ত সুন্দর, অত্যন্ত পরিচালিত একটি কুচকাওয়াজ আমি দেখেছি এবং আমি তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে অভিনন্দন জানাচ্ছি কমান্ডান্ট এবং প্রশিক্ষকদের। আমরা এই একাডেমিটাকে আরও অবকাঠামোগতভাবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একাডেমি করতে চাচ্ছি। আমি অলরেডি বলেছি, আমি আশা করি তিনি এই মাস্টার প্ল্যান করবেন। আমি জানি যে আমাদের অনেক ক্যাডেট বা অনেক মেরিনার এই একাডেমি থেকে পাস আউট করার পরে তারা তাদের জীবনে অত্যন্ত সফলতার শিখরে চড়েছে।
My best and I think I will succeed in life.
আমি অনেক খুশি এবং আল্লাহর দরবারে কি করি, শুকরিয়া আদায় করি, যাতে ভবিষ্যতে প্রজন্ম আর ভবিষ্যতেও যারা আসবে, যাতে আদর্শ নাগরিক হিসেবে দেশের সুনাম বয়ে আনতে পারে বিশ্বের দরবারে, এটা কামনা করি।
কঠিন অধ্যবসায় দীর্ঘদিনের পথ চলার অবসান ঘটাইয়েরে একঝাঁক স্বপ্নবাজ অইয়ে ক্যাডেট। আর তারা স্বপ্ন দেহের আগামীর সুন্দর ভবিষ্যতর লাই।
দীর্ঘ 2 বছর কঠিন প্রশিক্ষণ শেষে Bangladesh মেরিন একাডেমি Chittagong ত্তুন বাইর অই যার 58তম ব্যাচ। আর এই 58তম ক্যাডেট ব্যাচত আছে নটিক্যাল শাখায় 118 জন এবং ইঞ্জিনিয়ার শাখাত 120 জন, মোট 238 জন ক্যাডেট বাইর অইবো এবার। আর যারা অইবো আগামীর ভবিষ্যতে গভীর সমুদ্রের কাণ্ডারি।
আগামী বছর মাধ্যমিক স্তরর একাডেমিক পরীক্ষার সময়সূচি ঘোষণা গরা অইয়ে। আজিয়া সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। Desk report.
আগামী বছর মাধ্যমিক স্তরর একাডেমিক পরীক্ষার সময়সূচি ঘোষণা গরা অইয়ে। আজিয়ে ডিসেম্বরর 23 তারিখ সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি গইজ্জে। প্রজ্ঞাপনর তথ্যত হোয়া অইয়ে, আগামী বছর ষষ্ঠত্তুন নবম শ্রেণীর শিক্ষার্থী অলর অর্ধবার্ষিক পরীক্ষা শুরু অইবো 24শে জুন, যা চলিবো 10শে জুলাই পর্যন্ত। একই সময়ে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা লওয়া অইবো। 27শে জুলাইয়ের মধ্যে অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ গরন ফরিবো। আর দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা শুরু অইবো 16ই অক্টোবর। এই পরীক্ষা চলিবো নভেম্বরর 3 তারিখ পর্যন্ত। নির্বাচনী পরীক্ষার ফলাফল নভেম্বরর 10 তারিখর ভিতর প্রকাশ গরন ফরিবো। এছাড়া ষষ্ঠত্তুন নবম শ্রেণীর আগামী শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষা শুরু অইবো 20শে নভেম্বর, যা চলিবো ডিসেম্বরর 7 তারিখ পর্যন্ত। আর এই পরীক্ষার ফলাফল 30শে ডিসেম্বরর মধ্যে প্রকাশ গরন ফরিবো। প্রত্যেকখান পরীক্ষা 12 কর্মদিবসর মধ্যে শেষ গরন ফরিবো।
নগরীর সানমার শপিং মলত কিছু পরিমাণ টিয়া সহ উগা হারানো মানিব্যাগ খুঁজি পাইয়ে রাফি নামের উগা যুবক। মানিব্যাগর মালিকরে খুঁজি নপাইয়ে তিনি সি প্লাসর ধারস্থ হয় মানিব্যাগর মালিকর খুঁজে। বিস্তারিত চাইয়ুম ভিডিও।
দর্শক, সি প্লাস টিভিত অনরারে স্বাগতম জানাই। আঁরা প্রায় সময় আসলে মানবিক হাজ গরি এবং এই সূত্র ধরি আসলে বউত কেউর হাসি ফুড়াই। তবে আজি এক্কা ভিন্ন বিষয়, ইয়ান অইয়্যে আসলে আজি আঁরা যে গত ডিসেম্বরর 20 তারিখ Chittagong সানমারর মধ্যে রাফি নামর এই ভাইগো আসলে এই মানিব্যাগগো ফাইয়্যে। এই মানিব্যাগর মধ্যে এক্কান রিসিপ্ট এবং কিছু টিয়া আছিল। এই টিয়াগুন আসলে হার এবং প্রকৃত মালিক ও নিজেও ফেসবুকত দিয়ে, তবে ফেসবুকর মধ্যে তেমন সাড়া ন ফা, তার হারণে ও সি প্লাস টিভি যোগাযোগ গইজ্জে। এই বিষয়ে আসলে ও হইবো কিভাবে ফাইয়্যে এবং এডে কি আছিল।
আঁই আসলে সানমারর মধ্যে কিছু শপিং গইত্তাম গেলাম 20 তারিখ সন্ধ্যা 6টার দিকে। মানিব্যাগ আঁর চোগত ফরে যে হনো এক্কান নির্দিষ্ট জাগা। তো দেহানর ফর আঁই ইবে তুলি চাইলাম, চাই দেখি কিছু টিয়া আছিল। তো এই টিয়া দেইক্কে তো আঁই ইবে পকেটত লইয়েনে মানে বাসাত চলি আইছি, আইয়েনে এক্কান পোস্ট দি। লই আনিয়নর হারন অইলো দে আঁই আসলে এই মুহূর্তে গিয়ে বিশ্বাস গইত্তে ফাইত্তাম ন ইয়ত। এনে আঁই চাইলাম যে মানে আঁই নিজত্তুন যাচাই গরি মালিকর আতত তুলি দি। তো ফেসবুকত পোস্ট দি গত 20 তারিখেই দি, কিন্তু তেমন একটা সাড়া ন ফনে। আঁই বিভিন্ন ভিডিও চানর সুবাদে দেইলাম যে কি অনরার মাধ্যমে বউতজনে, সি প্লাস টিভির মাধ্যমে বউতজনে মানি ব্যাগ, মোবাইল মানে হারাই গেলে গিন খুঁজি ফাইয়্যে। তো আঁই অনরার হাছে আইচ্ছি আর কি, ইবে অনরার মাধ্যমে আঁই প্রকৃত মালিকরে মানি ব্যাগ ফেরত দিতাম চাইর। এডে কিছু টিয়া আছিল, তারপর এক্কান রিসিপ্ট আছিল, এক্কান ভিজিটিং কার্ড।
মানে ওর নাম্বার বা
ওর নাম্বার, ছবি, হনো মানে আইডেন্টিটি কিছু ন আছিল। যে এই মানি ব্যাগ আঁই প্রকৃত।
দর্শক, আজি এদ্দুরলত। দেখা অইবো আগামী হালিয়া, ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশর গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করুন www.chatganews.com। শুভরাত্রি।